তুমি সত্যি পাগল হয়ে গেছো, গাছটাকে টব থেকেই তোলা হলো মাটিতে দেওয়ার জন্য, ওরা আবার টবেই বসাচ্ছে। এখানে কিন্তু অনেক ধরনের মাকড়সা আছে, কামড়ালে হতে পারে তুমি ওইটাতে ওইটা থেকে স্পাইডারম্যান হয়ে গেলে। সেই স্পাইডারম্যান তো পরিশ্রম, কোথায় একটু চা খেয়ে ঘুমাবে, এইসব করতে হচ্ছে মাকে। আমাদের মা হচ্ছে জন্ম থেকেই কুড়ে।
সরস্বতী যা করতে হবে।
ফুলের দিকে। ঠিক আছে, চলে এসো চলে এসো। বেচারি ঢলে গেছে, তিনটে একসঙ্গে তোমার কাঁধে দায়িত্ব। মাকে বলছি তুমি সত্যি পাগল হয়ে গেছো, গাছটাকে টব থেকেই তোলা হলো মাটিতে দেওয়ার জন্য, ওরা আবার টবেই বসাচ্ছে।
আমি সত্যি পাগল হয়ে গেছি। তুই ভিডিও করে এগুলো দেখাচ্ছিস? দে ওটা কাট, ওইটা দে, ওইটা দে। দেখ এইটা দেখা, আমি বসাতে যাচ্ছিলাম ফলসা, মাথার কাজ করছে না
বসিয়ে বসিয়ে দিচ্ছে হচ্ছে কামরাঙা, যেটা আমরা মাটিতে বসাবো, আর ফলসাকে বালতিতে। দেখো,
পুরো।
এটা আমরা জঙ্গল থেকে তুলে এনেছিলাম। আমাদের এখানে সব তেঁতুল, আমলকি, ফলসা, জিলিপি ফল, আরও অনেক। ও আজকে আবার কামিনী, দেশি কামিনী, সবই জঙ্গল থেকে তুলে আনলাম, আর বড় বড় চারা। আমাদের এখানে বললাম না, জঙ্গলে গুপ্তধন সব পাওয়া যায়। গুপ্তধন বলতে গাছের গুপ্তধন।
যারা গাছ ভালোবাসে তাদের ভালো লাগবে। কোন এরকম মাটি ঘাঁটতে ভালো লাগবে। মাটি, ও বাবা, মাটিতে সব যত রাজ্যের পোকা। এটা
দুটো ফলসা গাছকে বসিয়ে দেওয়া হলো। এটা তো আমাদের জন্য, এটা আপনাদের জন্য। আরও আনবো, আরও আছে, তো আপনারা লাগলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।
এখন এটা ছাওয়া টেনে দে, দিয়ে এটাকে বসিয়ে আসি।
হুম,
এখন রান্না টান্না হয়ে গেল, দিয়ে এবার গাছ ট্রান্সফার করতে যাচ্ছি। এটা হচ্ছে যে ইয়ে কামরাঙা গাছ, মাথা খারাপ হয়ে গেছে।
কামিনী বলছিল নাকি?
কামিনী বলতে যাচ্ছিলাম, এতগুলো গাছ গাছ কিনেছি, কামিনী, আমলকি, কামরাঙা। কামরাঙাটা আমার নিজের অনেকদিন ধরে করেছি, এটাকে মাটিতে দেবো। চল শিবা।
আমাদের গাছ লাগানোর এক্সপার্ট আসছেন, বিরাট বড় একটা কামরাঙা গাছ নিয়ে। আর কামরাঙাও হয়ে আছে, এর থেকে কামরাঙাও খেয়েছি অনেক, তো ওখানে লাগানো হবে।
এটা কেউ গাছ তোলার এক্সপার্ট আমি, গাছ তুলেছি, মাটি গর্ত করেছি, সব আমি করেছি।
গাছ তোলার এক্সপার্ট। এই যে, এই দেখো মোবাইলের ওপর এসে বসছে কে একজন। চলো
দেখ এদিকে মুখটা ঠিক আছে, দেখে না তো কোন দিকটা, এরকম।
ওই দিকটা করো, ওই দিকটা। হ্যাঁ ওরাম ওরাম, ঠিক আছে ঠিক আছে। তো চলুন গাছটা লাগাই, আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে।